মাদারীপুরের উগ্র হিন্দুত্ববাদী ইসকনের সক্রিয় সদস্য এবং লাভ কুরুক্ষেত্রীয় সন্ত্রাসী রূপম বৈদ্য। তার ধর্ম হিন্দু হলেও সে মুসলিমদের মতো সুন্নাতে খতনা করেছে শুধুমাত্র মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ভোগ করা এবং তাদের সম্ভ্রম নষ্ট করার উদ্দেশ্যে। তার ব্যাপারে টিম সেভ আওয়ার সিস্টার্সের কাছে একটি অভিযোগ আসার পর আমাদের টিমের ভাইরা তার গতিবিধি নজরদারি করছিল এবং তার ব্যাপারে কিছু প্রমাণ সংগ্রহের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। অবশেষে জান্নাত নামে একটি মেয়ের সাথে তার অনৈতিক সম্পর্কের কিছু সংবেদনশীল গোপন ছবি ও ভিডিও সংগ্রহ করতে সক্ষম হয় টিম সেভ আওয়ার সিস্টার্স। এই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে রূপম মুসলিমদের মতোই সুন্নাতে খতনা করেছে, যা একজন হিন্দু যুবকের ক্ষেত্রে কখনোই আশা করা যায় না। কিছু প্রমাণ সংগ্রহের পর টিমের ভাইরা তার বাড়িতে অপারেশন চালিয়ে তাকে আটক করে এবং উত্তম মধ্যম দিয়ে এলাকাবাসীদের সহযোগিতায় তাকে মাদারীপুর সদর থানায় সোপর্দ করে। রূপমকে আটক করার পর তার ফোন জব্দ করলে সেই ফোন থেকে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, বরং অসংখ্য অসংখ্য মুসলিম বিবাহিতা এবং অবিবাহিতা মেয়েদের সাথে তার সম্পর্ক, এমনকি শারীরিক সম্পর্কের প্রমাণ মিলে। দীর্ঘদিন ধরে এভাবে মুসলিম সেজে একের পর এক মুসলিম মেয়েদের সাথে সম্পর্ক এবং তারপর শারীরিক সম্পর্ক করে আসছে রূপম বৈদ্য। তার সাথে ইসকনের সম্পৃক্ততা পেয়েছে টিম সেভ আওয়ার সিস্টার্স। সেই সাথে সে তার এলাকার মন্দিরের একজন স্বেচ্ছাসেবী সদস্য বলেও জানা গেছে। এছাড়াও সেভ আওয়ার সিস্টার্সের অনুসন্ধানে আরও জানা যায় সে তার পরিবারের সহযোগিতায় মুসলিম মেয়েদেরকে তার বাড়িতে এনেই তাদের সাথে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হতো। এর প্রমাণ এখন আপনারা যে সেলফি দেখতে পাচ্ছেন এগুলো রূপমের নিজ বাড়িতেই তোলা হয়। রূপম আটক হওয়ার পর তাকে নিয়ে উগ্রবাদী হিন্দুরা এবং ইসকনের সদস্যরা ফেসবুকে বিভিন্ন অপপ্রচার চালায়। তেমনই এক উগ্র হিন্দুত্ববাদী এজেন্ট ঝুমন দাস প্রকাশ্যে রূপমের সব অপকর্ম অস্বীকার করে সকল প্রমাণ থাকা সত্ত্বেও আমাদের সকল অভিযোগকে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন দাবি করে রূপমের পক্ষে ফেসবুকে পোস্ট করে তার অপকর্ম ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। সেখানে ঝুমন লিখে, জান্নাত এবং রূপম একে অপরকে ভালোবাসত, অথচ আমরা দেখতে পাই রূপম সুন্নাতে খতনা করে এবং নিজেকে মুসলিম পরিচয় দিয়ে জান্নাত সহ অসংখ্য মুসলিম মেয়েদের সাথে সম্পর্ক এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। সে পোস্টে আরো লিখে সে নিজেই রূপম এবং জান্নাতের বিয়ে দিবে, অথচ জান্নাত এখন বিবাহিতা এবং তার মুসলিম স্বামী প্রবাসী। এ থেকে বোঝা যায় এ সকল ইসকনের সদস্যরা জান্নাতকে এই সুযোগে ব্ল্যাকমেইল করে তাকে ধর্মান্তরিত করার সূক্ষ্ম এক পরিকল্পনা করছে, যা আসলেই উদ্বেগজনক। ঝুমন দাস বর্তমানে মাস্টার the Surya Sen foundation নামের একটি হিন্দুত্ববাদী সংগঠনের ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে। আমরা আশঙ্কা করছি এই সংগঠনটিও আমাদের দেশ ও মুসলিম জাতির জন্য হুমকি স্বরূপ। যত দ্রুত সম্ভব এই সংগঠনগুলোকে বাংলাদেশ থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে এবং সেই সাথে রূপম বৈদ্য এবং ঝুমন দাসের মতো উগ্রবাদীদেরকে কঠিন শাস্তির আওতায় এনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে।